আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে পর্বে আপনি অনেকগুলো red Pocket Code পেয়ে যাবেন, তো অবশ্যই কোডগুলো রিডিম করার চেষ্টা করবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এ ধরনের ভিডিও আপনি প্রতিনিয়ত পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। টেলিগ্রাম চ্যানেলে আপনি ইচ্ছা করলে জয়েন্ট হয়ে যেতে পারেন। এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম কোডগুলো অটোমেটিক রিডিম করতে পারেন। ওকে, তো এর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে? তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন লিঙ্কে ক্লিক করে।
তো এটি হচ্ছে আমাদের বিটিসি কোড। তো বিটিসি কোডটি একজনই পাবেন, ঠিক আছে। তো আমি এই ধরনের কোড প্রত্যেক দিনই দিয়ে থাকি, তো অবশ্যই ফার্স্ট ভিউয়ার্সই এটি পেয়ে থাকে। তো অবশ্যই আপনি যদি পেয়ে থাকেন আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এটির লাস্ট কোড হবে ভি, ওকে। তো এটি বসিয়ে দিয়ে আপনি কোডটি রিডিম করে নেবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো।